আবার যদি আমাদের বুকে গুলি চালান, থানায় থানায় ঘেরাও দিয়ে আপনাদের জবাব দিব ইনশাআল্লাহ। আমাদের ভাইদের গ্রেফতার করে নিয়ে যাচ্ছেন, কাউকে না পেয়ে তার অপ্রাপ্ত বয়স্ক সন্তানদেরকে জেলে নিয়ে গিয়ে মামলা দিয়েছেন। আমরা ভয় পাই না, আমরা কারাগারকে ভয় পাই না, আমরা জেল জুলুমকে ভয় পাই না, আমরা মামলা হামলাকে ভয় পাই না। আপনারা তো রাজনীতি করেন, সম্প্রীতির রাজনীতি আপনারা কেন প্রতিষ্ঠা করতে পারলেন না? আমি শুধু মাঝে বলতে চাই, আমরা হার মানি নাই, আমরা হাল ছেড়ে দেই নাই। যত বছর লাগে, যত জীবন দিতে হয়, যত অত্যাচার নির্যাতন সহ্য করতে হয়, আমরা এই অবৈধ খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারকে পতন করে আপনারা আমাদের জন্য দয়া করবেন ইনশাআল্লাহ। আমরা ভয় পাই না, আমরা কারাগারকে ভয় পাই না, আমরা জেল জুলুমকে ভয় পাই না, আমরা মামলা হামলাকে ভয় পাই না। 28শে অক্টোবর ভয়াবহ নির্যাতনে গুলির মুখে আমরা দাঁড়িয়ে থেকেছি, আমরা সাধারণ নিরস্ত্র জনগণ। আর এই খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারের লাঠিয়াল বাহিনী, এই পেটোয়া বাহিনী সাধারণ জনগণের বুকের উপরে গুলি চালিয়েছে, জনগণের ট্যাক্সের টাকায় কেনা। আমি বক্তব্য শেষ করে দিব। আমি শুধু এখানে উপস্থিত যারা পুলিশ ভাইরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আগামী দিনে সাবধান হয়ে যান। আবার যদি আমাদের বুকে গুলি চালান, এরপরে আমরা থানায় থানায় ঘেরাও দিয়ে আপনাদের জবাব দিব ইনশাআল্লাহ। আপনারা কেন আমাদের উপর অত্যাচার করছেন? আমাদের ভাইদের গ্রেফতার করে নিয়ে যাচ্ছেন, একজনকে না পেয়ে তার বৃদ্ধা মাকে নিয়ে গিয়েছেন, কাউকে না পেয়ে তার অপ্রাপ্ত বয়স্ক সন্তানদেরকে জেলে নিয়ে গিয়ে মামলা দিয়েছেন। আপনাদের পরিবার নাই? এই আওয়ামী লীগের নেতৃত্বের প্রতি বলতে চাই, আপনারা তো রাজনীতি করেন, একটা সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতির রাজনীতি আপনারা কেন প্রতিষ্ঠা করতে পারলেন না? সেটার জন্য আগামী দিনে আপনাদেরকেও জবাব দিতে হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আগামী দিনে সর্বাত্মকভাবে এই লড়াই চালিয়ে যাওয়ার প্রতিজ্ঞা জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, অমর হোক, অমর হোক। আজকে এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।